অটো পাস হবে কি না, সব থেকে বড় একটা প্রশ্ন যে কিছুক্ষণ আগে যে মানে বিগত যে পরীক্ষা হওয়ার কথা ছিল সে পরীক্ষাটি বাতিল ঘোষণা করা হয়েছে, তার মানে এই পরীক্ষাগুলো হবে না। তবে এখানে সব থেকে বড় বিষয় হচ্ছে মানে সবাই প্রত্যেকটা স্টুডেন্ট একটা প্রশ্ন করতেছে যে হচ্ছে আমাদের তাহলে অটো পাস হয়ে গেল, তাই না? তো আসলেই কি অটো পাস হবে? তো এই বিষয়টা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করি। আমি যতটুকু জানি হচ্ছে প্রায় জেনারেলদের 6 থেকে 7টা সাবজেক্টের পরীক্ষা হয়ে গেছে, আর এইচএসসি বিএমটি বা কারিগরি শিক্ষা এদের হচ্ছে আবশ্যিক বিষয়ের যে পরীক্ষাগুলো এগুলো সব হয়ে গেছে, মানে হচ্ছে প্রায় 8টা পরীক্ষা হয়ে গেছে। তো এখন আমরা যদি একটু বিশ্লেষণ করি যে দেশ যখন স্বাভাবিক ছিল, মানে পরিস্থিতি যখন স্বাভাবিক ছিল, তখন কেউ যদি কোনো একটা বিষয়ে হচ্ছে ফেল করে তাহলে কি তার অটোপাস হবে? তোমাদের সাথে কি মনে হয়, যদি কেউ ফেল করে আগের কোনো সাবজেক্টে, ইংরেজিতে যদি কেউ ফেল করে তাহলে সে কি অটোপাস করবে? কখনোই না। যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে, মানে যেগুলো তোমাদের দেওয়া লাগবে না, অনেকের 3টা বা 4টা বা 5টা এরকম হতে পারে, সম্ভবত 3টা বা 4টার বেশি সম্ভবত না হচ্ছে পরীক্ষা যেগুলো হয়নি। তো এই পরীক্ষাগুলো তোমার দেওয়া লাগবে না, কিন্তু তার মানে এই নয় যে তোমার হচ্ছে অটোপাস হবে, অটোপাস হবে না। এবং যদিও বা মানে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রজ্ঞাপন জারি হয়নি, তবে আমি যতটুকু ধারণা করি হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল যে বা ব্যবহারিক যে পরীক্ষাটা আছে, ব্যবহারিক পরীক্ষাটা হবে, এটা আমি মনে করি। তো এই জন্য আমি পরিশেষে যে কথাটি তোমাদের বলতে চাই, তোমাদের অনেকেই বলবে যে হচ্ছে বা অনেকে তোমাদের এরকম ভাবে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে যে অটো পাশের ছেলেরা, আমি বলবো যে না, এটা বিগত অটো পাস যেরকম এটা সেরকম না। আমি মনে করি যে তোমরা যারাই পাশ করবা তারা হচ্ছে অন্তত মেধা দিয়েই পাশ করবা। হয়তো বা 3টা বা 4টা সাবজেক্টের জন্য রেজাল্ট খুব একটা মানে ওই অটো পাসের সাথে এটা যদি কেউ তুলনা করে আসলে তারা হচ্ছে বোকার স্বর্গে বাস করে। তোমরা এই বিষয়টা বুঝিয়ে দিবা, কারণ বিগত সালে যখন হচ্ছে অটো পাস হয়েছিল মানে করোনার সময়, তখন তাদের কোনো পরীক্ষা হয়েছিল না, বা 50% হলে 2টা বা 3টা সাবজেক্ট হয়েছে, কিন্তু তোমাদের কিন্তু 2টা বা 3টা সাবজেক্টের পরীক্ষা হয়নি। তোমরা কিন্তু প্রায় ম্যাক্সিমাম আমি মনে করি 70%-এর উপরে তোমরা পরীক্ষা দিয়েছো। তো এই জন্য কেউ যদি তোমাদেরকে বলে যে হচ্ছে অটো পাশের ছাত্র বা এই সেই বিভিন্নভাবে তোমাদের হচ্ছে মানে তোমাদের মান সম্মান ক্ষুণ্ণ করতে চাই বা তোমাদের ভাবমূর্তি হচ্ছে নষ্ট করতে চাই, তাদেরকে তোমরা উপযুক্ত জবাব দিবা যে না, আমরা অটো পাস না, আমরা 70% পরীক্ষা দিয়ে এসেছি এবং একটা বিশেষ মানে আন্দোলনে শরিক হতে গিয়ে বাদবাকি পরীক্ষাগুলো দিতে পারিনি, এই কারণে এবং শুধুমাত্র রেজাল্টটা যাতে বিলম্বিত না হয় এই কারণে হচ্ছে আমাদের অটো পাস তো না, মানে ওই সাবজেক্টের ম্যাপিং করে আমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তবে পরিশেষে আমি যে বিষয়টা বলবো যে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব অথবা আমার পেজটা ফলো করার চেষ্টা করবা।